Veo three সম্প্রতি বাংলাদেশে খুবই পপুলার একটি A I generated video tool, powered by Google Gemini. এটি গুগলের একটি টুল। সম্প্রতি আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ফেসবুক এবং ইউটিউব সয়লাব হয়ে গিয়েছে এআই জেনারেটেড ভিডিও দিয়ে। প্রচুর মানহীন নিম্নমানের ভিডিও ঘুরে বেড়াচ্ছে এবং অনেকে বেশ ভালো ভালো ভিডিও জেনারেট করছে। আপনাদের সঙ্গে বেশ কয়েকটি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, কিভাবে veo three use করতে হয়, কিভাবে প্রম্পট দিতে হয়। কারণ veo three একটি সীমাবদ্ধতা আছে, প্রতিদিন আপনি তিনটার বেশি ভিডিও জেনারেট করতে পারবেন না, এমনকি আপনার পেইড অ্যাকাউন্ট দিয়েও। সুতরাং যদি আপনি প্রম্পটে ভুল করেন, বারবার ট্রাই করতে থাকেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তিনটির বেশি ভিডিও জেনারেট করতে পারবেন না। সুতরাং ভিডিও জেনারেশনের ক্ষেত্রে, প্রম্পটের ক্ষেত্রে সতর্ক থাকা খুব জরুরি, না হলে আপনার দিনটি মাটি হবে, আপনি ভালো কোনো ভিডিও পাবেন না। যদি আপনি লক্ষ্য করেন এআই জেনারেটেড ভিডিওগুলোর দিকে, দেখবেন যে প্রম্পটের কারণে ভিডিওর মান উঠানামা করে এবং আরও কিছু বিষয়, টেকনিক্যাল বিষয় এখানে লক্ষ্য রাখতে হয়। চলুন শুরু করা যাক সেই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা। প্রথমেই একটি বিষয় বলে রাখি, এটি আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। veo three আমি প্রায় পনেরো বিশ দিন যাবৎ ব্যবহার করছি। সো আমি দেখে বেশ কিছু ভিডিওতে আমার আমি সব কিছু প্রম্পট সব কিছু দেওয়ার পরেও তারা ভিডিও জেনারেট করেছে অডিও ছাড়া, এবং আমি এই প্রবলেমটি একাধিকবার ফেস করেছি। সুতরাং আমার মনে হয় এটা অনেকেই ফেস করছেন। তো এই এটা কাটানোর জন্য যেটা করা যেতে পারে, আপনি প্রম্পটের শেষে উল্লেখ করে দিতে পারেন যে ভিডিওটি জেনারেট করো অডিও সহ। এই কথাটি যদি আপনি প্রম্পটে উল্লেখ করে দেন তাহলে এই ভুলটি করার সম্ভাবনা কম। যদি আমি মনে করি কিছুদিনের মধ্যে এই প্রবলেমটি তারা কাটিয়ে উঠতে পারবে, বাট তারপরও যেহেতু আমাদের ভিডিও জেনারেশনের সীমাবদ্ধতা আছে, প্রত্যেকদিন তিনটি আগেই বললাম, এই ভুলটি যদি এআই করে ফেলে আপনার কিছুই করার নেই, আপনার হাতে আর দুইটি অপশন বাকি থাকবে। সুতরাং প্রম্পটের শেষে এটা বলে দেওয়া ভালো এক লাইনে একটি সেন্টেন্স যে ভিডিওটি জেনারেট করো অডিও সহকারে। দ্বিতীয় যে বিষয়টি বলবো, একটি সিঙ্গেল আইডিয়া দিয়ে ভিডিও জেনারেট করবেন। খুব বেশি আপনি কমপ্লেক্স সেট আপে যদি চলে যান, আপনি যদি আসলে খুব কঠিন কিছু বানাতে চান এআই দিয়ে, কোনো কঠিন ভিডিও, কমপ্লেক্স সেট আপ, এখান থেকে সেখান চার পাঁচজন কথা বলছে, একজনের পর একজন অ্যাকশন নিচ্ছে, কারণ ভিডিওর ডিউরেশন কিন্তু আট সেকেন্ড। সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে আপনি যেই কথাগুলো, আপনার যে ভিডিও আইডিয়া সেটা আট সেকেন্ডের মধ্যেই যেন শেষ হয়। আপনার ডায়ালগ, আপনার পারিপার্শ্বিকতা, আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার মিউজিক সব কিছুই এই আট সেকেন্ডের মধ্যে শেষ হতে হবে, অন্তত veo থ্রির ক্ষেত্রে। সুতরাং সেট আপটা খুব সিম্পল রাখাই ভালো। আমি দেখেছি তিনজনের সেট যদি আপনি করেন, অর্থাৎ তিনটা ক্যারেক্টার যদি থাকে যে কথা বলবে আট সেকেন্ডের মধ্যে, সেক্ষেত্রে ভুল করার সম্ভাবনাটা প্রবল থাকে এআইয়ের। সুতরাং চেষ্টা করবেন সিঙ্গেল ক্যারেক্টার দিয়ে ক্যারেক্টারের মুখ থেকে আপনার পুরো যে ডায়ালগ সেটা শেষ করতে। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে আপনি অনেক মানুষ অ্যাড করতে পারেন, অনেক পরিবেশ অ্যাড করতে পারেন, বাট চেষ্টা করবেন ভয়েস ওভারটা, যে কথাটা আপনি বলাবেন এআই ক্যারেক্টারকে দিয়ে, সেটা একজনের থেকে নেয়ার জন্য। সেক্ষেত্রে আপনার এআই veo three ভুল করার সম্ভাবনাটা কম থাকে এবং সেট আপটাও সিম্পল হয়, প্রম্পটটাও সিম্পল হয়, এআইয়ের বুঝতে সুবিধা হয়। কারণ আমরা জানি এআই খুব আর্লি স্টেজে আছে। কমপ্লেক্স সেট আপ স্পেশালি ভিডিওর ক্ষেত্রে এআই আসলে অনেক সময় গুলিয়ে ফেলে। সুতরাং সেট আপটা যত সিঙ্গেল রাখবেন, সিম্পল রাখবেন, এটাকে যত কমপ্লেক্সিটি ফ্রি রাখবেন, আপনার আউটপুটটা তত ভালো আসবে। আরেকটি বিষয়, এটা খুব গুরুত্বপূর্ণ, আমি চেষ্টা করেছি, আমি ফেস করেছি এটা, সেটা হচ্ছে আমি একটা ভিডিওতে মানে হিরো আলমকে মেনশন করে একটা ডায়ালগ রেখেছিলাম। সো ভিডিওটা জেনারেট হচ্ছিল না, বারবার ট্রাই করছিলাম প্রম্পটকে এদিক ওদিক করে, প্রম্পট চেঞ্জ করে, মডিফাই করে, কিন্তু ভিডিওটা জেনারেট হচ্ছিল না। পরে গুগলের veo থ্রির যে টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, তাদের যে পলিসি গাইডলাইন, সেটাতে দেখলাম যে আপনি আসলে কোনো একটা, কারণ হিরো আলম একটা known face, known figure, A I সেটা ধরে ফেলেছে যে আমি একটা ক্যারেক্টারকে আসলে ছোট করে দেখাতে চাই, সো এটা আনএথিক্যাল একটা বিষয়। সো শেষ পর্যন্ত আমি আর ভিডিওটা জেনারেট করতে পারিনি। এছাড়াও সেক্সুয়াল কন্টেন্ট, ভায়োলেন্ট কন্টেন্ট, এই সমস্ত কন্টেন্ট এআই জেনারেট করবে না, আপনি চাইলেও করতে পারবেন না। সুতরাং আনএথিক্যাল আনএথিক্যাল এবং ভায়োলেন্ট বা কাউকে ছোট করা, কাউকে হেয় করা, এই ধরনের প্রম্পট দিয়ে ভিডিও জেনারেট করা সম্ভব নয়। যদিও এআই সেটা জেনারেট করেও দেয়, আপনি যদি কৌশলী হন একটু, আপনি কিন্তু আপনার এক্সপেক্টেড আউটপুটটা পাবেন না। সুতরাং আনএথিক্যাল বিষয়গুলো এড়িয়ে যাওয়াই আসলে ভালো। সবশেষ যেটি বলবো, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, কারণ আসলে প্রম্পট যেটি আমরা দিচ্ছি veo থ্রিকে ভিডিও জেনারেট করার জন্য, সেই প্রম্পটটাকেও আমরা এআই দিয়ে পলিশ করতে পারি। আপনি নিজে আগে একটি প্রম্পট লিখুন, আপনি একটা প্রম্পট লিখুন, এই প্রম্পটটাকে আপনি চ্যাট জিপিটি, জেমিনাই অথবা ডিপসিক, আপনি যেটা ইউজ করে কমফোর্টেবল ফিল করেন, সেটাকে দিয়ে বলেন যে এটা আমার প্রম্পট, এটা দিয়ে আমি মূলত একটা ভিডিও জেনারেট করব, আমার ভিডিও জেনারেশনের ডিউরেশন হচ্ছে এইট সেকেন্ড, আমার এই প্রম্পটটাকে একটু পলিশ করে দাও। আপনি দেখবেন এমন এমন বিষয় আপনি মিস করেছেন, যখন পলিশড প্রম্পটটা আপনি এর কাছ থেকে পাবেন, আপনি দেখবেন যে অনেক বেসিক জিনিস আপনি মিস করে গিয়েছেন। আমরা human being, we do mistake. So আপনি যেই প্রম্পটটাই লিখবেন না কেন, এই প্রম্পটটাকে আপনার হাতে লেখা বা আপনার নিজের জেনারেট করা প্রম্পটটাকে এআই দিয়ে একটু মডিফাই করে নেন। পরে আপনার এআই জেনারেটেড প্রম্পটটা দিয়ে আপনি veo থ্রিকে দেন, রেজাল্ট অনেক ভালো আসবে। সেটা আমি দেখেছি। কারণ প্রম্পট ইঞ্জিনিয়ারিং কিন্তু খুব জটিল একটি বিষয়, এটা এত সহজ না। আমরা যদিও প্রম্পট দিচ্ছি, সবাই আমরা প্রম্পট দিচ্ছি, কিন্তু প্রম্পটের অনেক টেকনিক্যাল বিষয় আছে যেটা আমরা অনেকেই জানি না। আসলে এটার ব্যাপারে আমাদের যথাযথ জ্ঞান নেই বা খুব আর্লি স্টেজে থাকার কারণে আমরা অনেক কিছুই জানি না, যে জন্য আমাদের প্রম্পটে প্রচুর ভুল হয়, প্রচুর কিছু আমরা মিস করি, অনেক কিছু আমরা আমরা জানি কিন্তু আমরা হয়তো লেখার সময় খেয়াল করি না। আপনি এটা বেটার আপনার প্রম্পটটা আপনি এআইকে দিয়ে একটা পলিশ প্রম্পট নিয়ে সেটা আপনি veo থ্রিতে দেন, আপনার রেজাল্টটা নিঃসন্দেহে আপনার লেখা প্রম্পট থেকে ভালো আসবে। কারণ আগেই যেটি বারবার বলছিলাম, আপনি তিনটি আসলে সুযোগ পাবেন এআই ভিডিও জেনারেটের, এক একটি ভিডিওর ডিউরেশন মাত্র আট সেকেন্ড। সুতরাং আপনার প্রম্পটের বিষয়ে খুব স্পেসিফিক থাকা দরকার। আপনার সিনারিও, সিন, ব্যাকগ্রাউন্ড, মিউজিক, পরিবেশ, time, each and everything should be precise, যেন এআই আপনার এই প্রম্পটটা বুঝতে সমস্যা না হয়, তার এই সেট আপটা বুঝতে সমস্যা না হয়। কারণ যদি সমস্যা হয় আপনি গোলমেল পাকিয়ে ফেলবেন, আপনার কাঙ্ক্ষিত ভিডিও আপনি পাবেন না। এবং আরেকটি যেটি বলছিলাম মাঝখানে, যে কয়েকজন ক্যারেক্টার দিয়ে আপনি ভিডিও জেনারেট করার চেয়ে যদি প্রয়োজন না হয় খুব বেশি, আপনি চেষ্টা করবেন একজন ক্যারেক্টারের মুখ থেকে আপনার ডায়ালগটা ডেলিভারি দেওয়ার। সেক্ষেত্রে আপনার এআই ভয়েসটা ওভারল্যাপ করবে না। তাহলে যেটা হবে, আপনি যদি কয়েকজন ক্যারেক্টারকে ইনক্লুড করেন, দেখবেন যে আপনি যেভাবে বলেছেন সেভাবে আসছে না, একজনের কথা আরেকজনের মুখে চলে যাচ্ছে, অথবা ভয়েস আসছে কিন্তু কারো মুখ নড়ছে না, অথবা দুজনের মুখ একসাথে নড়ছে, অনেক রকম জটিলতা হতে পারে। সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখলে আমরা, আমার মনে হয় যে খুব ভালো মানের ভিডিও আপনি এই দিয়ে জেনারেট করতে পারবেন এবং সেটা দিয়ে আপনি আপনার প্রয়োজন মেটাতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।